5 ফুট বাই 7 ফিট খাট আছে।
কি কাঠ এটা ভাইয়া?
এটা হলো করে কাঠ ভাই, রেডি করে।
জেনুইন করেই তো।
হ্যাঁ, রেডি করে।
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
হাইসে সব একই ডিজাইন।
খাটে ঘাইটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন?
এটা আছে 2.5 ইঞ্চি মোটা, অবশ্যই মেপে দেবো না।
মাইপা দিবেন? পিছে কাঠ না বোর্ড?
পিছনে সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠ, কিং সাইজ।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, কিং সাইজ।
এগুলো কি ভাইয়া জেনুইন করই?
হ্যাঁ, জিনিয়ান এটা হলো সেগুন কাঠের ভাইয়া, চিটাঙ্গিক সেগুনের।
জেনুইন সেগুন।
হ্যাঁ, জিনিয়ান সেগুন কাঠের।
সেগুন ভাইয়া, জেনুইন সেগুন।
হ্যাঁ, জিনিয়ান সেগুন। হ্যাঁ, জিনিয়ান সেগুন।
এটা কি 2 2 1?
হ্যাঁ, 2 2 1, টেবিল 3টে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs BD নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি পুরাতন বাসাবাড়ির কাঠের ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের পুরাতন বাসাবাড়ির কাঠের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাউসার ভাই, আমিও ভালো আছি। ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে,
আজিমপুর কবরস্থান গেট, চানমিয়া পানিসার গলি বললেই হবে ভাই।
সবাই দেখাই দিবে।
জি অবশ্যই।
আজকে দেখলাম যে প্রচুর খাটের কালেকশন নিয়ে আসছেন ভাইয়া, তো কি দেখাচ্ছেন ভিউয়ারদের জন্য ভাইয়া?
জি দেখেন, এখানে 5 ফুট বাই 7 ফিট খাট আছে।
কি কাঠ এটা ভাইয়া?
এটা হলো করে কাঠ ভাই, রেডি করে।
জেনুইন করেই তো।
হ্যাঁ, রেডি করে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে ৮,৫০০ টাকা।
৮,৫০০।
হ্যাঁ,
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
হাইসে সব একই।
সব এক হাতের ডিজাইন।
এটি ভাই হাতের ডিজাইন, হাতের ডিজাইন।
খাটে ঘাইটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন?
এটা আছে 2.5 ইঞ্চি মোটা, অবশ্যই মেপে দেবো।
মাইপা দিবেন? তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে আছে এখানে বানানো খাট, এগুলো।
আপনাদের নিজেদের বানানো, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো বানানো।
এগুলো তো অরিজিনাল করেই ভাইয়া না?
হ্যাঁ, অরিজিনাল করে কাঠ, কিন্তু এগুলো হাতের কাজ সব।
হাতের কাজ সব ভাইয়া, পলিশ টলিশ সব কমপ্লিট করে তো দিবেন এগুলো না?
হ্যাঁ, সব হাতের কাজ, হাইসে। হ্যাঁ অবশ্যই ভাই, একই প্রাইস ৮,৫০০ টাকা।
এটা প্রাইস কেমন ভাইয়া? সেম প্রাইস ৮,৫০০।
হ্যাঁ সেম।
তারপর একটা ভাইয়া
হ্যাঁ, এটা একই প্রাইস, হাতেরই কাজ সম্পূর্ণ।
সম্পূর্ণ হাতের কাজ।
হ্যাঁ, হাতের কাজ
তারপর একটা ভাইয়া সেম, যেটা নিবে এগুলো সেম প্রাইস।
একই, একই, সব সব সেম। হ্যাঁ, সেম প্রাইস।
তারপর একটা ভাইয়া
তারপরে একটা আছে দেখেন,
খুব সুন্দর লাগতেছে দেখতে, এটার প্রাইস কত ভাইয়া?
একই প্রাইস ৮,৫০০ টাকা ভাইয়া। হ্যাঁ অবশ্যই ৮,৫০০।
৮,৫০০ টাকা, মানে ৫-৭ খাট ৮,৫০০ টাকায়।
হ্যাঁ, 5 7 ৮,৫০০ টাকা।
পলিশ সব আপনাদের না?
হ্যাঁ, পলিশ আমাদের।
তারপর কি দেখাচ্ছেন কাউসার ভাই?
এখানে আছে 5 7 ফিট।
৫-৭ না?
হ্যাঁ, এখানে 5 7 খাট।
খুব সুন্দর লাগছে, অরিজিনাল করেই তো ভাই না?
হ্যাঁ, অরিজিনাল করোই, কোনো ভেজাল নাই।
মিস্ত্রি দেখা নিতে পারবো।
হ্যাঁ, যাচাই করে নিতে পারবো, সমস্যা নাই।
পিছে কাঠ না বোর্ড?
পিছনে সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠ।
হ্যাঁ,
এটা প্রাইস কত ভাইয়া?
৮,৫০০ টাকা,
৮,৫০০ টাকা। তারপর আরো কিছু খাট দেখতেছি আমরা ভাইয়া, এগুলো প্রাইস কেমন?
এই একই প্রাইস ভাইয়া।
৮,৫০০।
হ্যাঁ, ৮,৫০০ টাকা।
তারপর আমরা একটা খাট দেখতেছি পিছনে ভাইয়া, ৮,৫০০।
ওটা ৮,৫০০ টাকা ভাইয়া। হ্যাঁ, 5 ফুটি খাট ৮,৫০০ টাকা।
মানে এখান থেকে যা নিবে ৮,৫০০।
হ্যাঁ, এখানে আছে 6 ফিট, 6 ফিট বাই 7 ফিট।
কিং সাইজ।
হ্যাঁ, কিং সাইজ।
এগুলো কি ভাইয়া জেনুইন করেই?
হ্যাঁ, জিনিয়ন করে ৯,৫০০ টাকা,
হেক সাইড লেগ সাইড সমান ডিজাইন করছেন দেখলাম। এটা কত প্রাইস বললেন?
৯,৫০০ টাকা।
৯,৫০০। খাটের গাড়িটা কত ইঞ্চি মোটা দিতেছেন?
আসলে 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি মোটা।
২.৫ ইঞ্চি মোটা। প্রাইস থেকে কিছু ডিসকাউন্ট হবে না আসলে কাউসার ভাই?
আসলে অবশ্যই হবে।
অনার করে দিবেন।
হ্যাঁ,
খাটে হাইসা মাজা বিছনা কি সেম?
সেম, সব সেম।
তারপর ভাইয়া এগুলো কি কিং সাইজ?
তারপর আছে, হ্যাঁ সবই কিং সাইজ এগুলা।
প্রাইস তো সেম না?
না প্রাইস একটু ব্যবধান আছে, এটা 9,000 টাকা রাখা যাবে এগুলো।
এটা প্রাইস কত ভাইয়া? 9,000 টাকা।
হ্যাঁ একই প্রাইস এগুলা।
তারপরে এগুলো ভাইয়া 9,000,
হ্যাঁ সেম, সব সেম।
মানে যেটা নিবে সেম প্রাইস।
হ্যাঁ সেম প্রাইস। এখানে আছে 5 ফিট বাই 7 ফিট একটা খাট।
5-7।
হ্যাঁ এটা রাখা যাবে আপনার 8,000 টাকা রাখা যাবে ওটা।
এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ জি, হ্যাঁ ফিক্সড, এটা 8,000 টাকা ফিক্সড।
8,000 টাকা। ফিক্সড নাকি ভাইয়া? এটাও করই হাতের ডিজাইন না?
এটা করি কাঠ। হ্যাঁ এটা হাতের।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপর আছে যে হাতের কাজ 5 ফিট বাই 7 ফিট।
5-7, 8,500, 2.5 ইঞ্চি মোটা,
হ্যাঁ 8,500 টাকা, 2.5 ইঞ্চি মোটা, অবশ্যই 2.5 ইঞ্চি মোটা। হাইসা পাইবে আপনার করি কাঠের, বিছনা পাইবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
আছে 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস পড়বো 8,000 টাকা।
6-7। এটা প্রাইস কত ভাইয়া? 8,000 টাকা।
জি,
তারপর একটা ভাইয়া
এটা প্রাইস আছে 9,000 টাকা।
9,000 টাকা, 6-7।
হ্যাঁ 9,000 টাকা, 6 7,
তারপর একটা ভাইয়া
এটা 9,500 টাকা।
9,500।
জি, 6 ফিট বাই 7 ফিট।
সাইজ কত ভাইয়া? 6-7, কিং সাইজ।
হ্যাঁ এটা হলো সেকেন্ড হ্যান্ড খাট পুরাতন।
পুরাতন খাট না?
হ্যাঁ এটা 8,000 টাকা রাখা যাবে।
8,000 টাকা। কি কাঠ এটা ভাইয়া?
হ্যাঁ এটা হলো আকাশি কাঠের, আকাশমণি কাঠের, হাইসর্জন কাঠের।
আকাশি কাঠের। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
আর বিছনা পাইবেন হলো যে হয়তো মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। তারপর এগুলো ভাইয়া?
আর এটা হলো যে আপনার 6 ফিট বাই 7 ফিট।
এগুলো কড়ই কাঠের, জেনুইন কড়ই না?
হ্যাঁ এগুলো করই কাঠের।
পলিশ টলিশ করে দিবেন তো ভাইয়া না?
হ্যাঁ জিনিয়ান। হ্যাঁ আমরা এখান থেকে কমপ্লিট করে দেবো।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 9,500 টাকা,
9,500। তারপর এগুলো ভাইয়া সেম প্রাইস, শুধু ডিজাইনটা হচ্ছে ডিফারেন্ট।
একই প্রাইস। হ্যাঁ সেম প্রাইস। হ্যাঁ ডিজাইন একটু,
তারপর এগুলো তো সেম প্রাইস না?
হ্যাঁ এগুলো সব সেম প্রাইস।
Same price.
এটা হলো সেগুন কাঠের ভাইয়া, চিটাঙ্গিক সেগুনের।
জেনুইন সেগুন
হ্যাঁ জিনিয়ান সেগুন কাঠের। এটার প্রাইস হলো 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ এটা গোলাপ খাট, এটা চিটাঙ্গি সেগুন কাঠের, এটা সেকেন্ড হ্যান্ড ভাইয়া।
গোলাপ খাট সেকেন্ড হ্যান্ড
হ্যাঁ এটা অরিজিনাল যদি নতুন বানাতে যায় 1.5 লাখ টাকার বেশি রাখবো।
1.5 লাখ টাকা। আর আপনার থেকে পুরাতন নিতে গেলে ভাইয়া 80,000 টাকা।
হ্যাঁ আর এখন আমরা 80,000 টাকা মাত্র। জি, এখানে আমরা পলিশ কমপ্লিট করে কাজ করে দেবো।
খুব সুন্দর লাগতেছে দেখে, ইউনিক ডিজাইন করছেন, অনেক হেভি কাজ করা ভাইয়া। সব কমপ্লিট করে দিবেন যেগুলো ভাইয়া ইনকমপ্লিট আছে না?
হ্যাঁ জি, সোফা ভাইয়া।
তারপর কি দেখাচ্ছেন কাসার ভাই? সোফার তো বেশ কালেকশন নিয়ে আসছেন আজকে, দেখলাম প্রচুর কালেকশন সোফার ভাইয়া।
জি
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
25,000, মাত্র 25,000।
সেগুন ভাইয়া, জেনুইন সেগুন।
হ্যাঁ জিনিয়ান সেগুন। হ্যাঁ জিনিয়ান সেগুন।
এটা কি 2 2 1?
হ্যাঁ 2 2 1, টেবিল তিনটা, ছোট দিল দুইটা টেবিল।
তিনটা টেবিল দিচ্ছেন না ভাইয়া? মিস্ত্রি গ্যারান্টি আছে তো না
অবশ্যই হ্যাঁ মিস্ত্রি যাচাই করতে পারবো, সমস্যা নেই।
ভাই? এমনি ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন?
এগুলো তো 20 বছরের ভাইয়া, সব 20 বছর।
20 বছর।
হ্যাঁ
টেবিল কি গ্লাসের না ভাইয়া আপনার কাঠের টেবিল দিচ্ছেন?
কাঠের ভাইয়া, সম্পূর্ণ কাঠের,
কাঠের। আপনার পিছনে আরো কিছু সোফা দেখতেছে, এগুলোর প্রাইস কেমন?
একই প্রাইস, একই model, same model, একই প্রাইস।
same model, price একই না? 2 2 1, টেবিলও সেম
হ্যাঁ 2 2 1, টেবিলও সেম, সব কিছু সেম,
সব। আপনার এই পাশে আরো কিছু সোফা দেখতেছি, এগুলো ভাইয়া সেম প্রাইস আর কি,
সব কটাই একই সেম ভাইয়া। হ্যাঁ সেম প্রাইস, মালও সেম, হয়তো যার যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
মালও সেম।
এটা আপনার সিঙ্গেল ড্রেসিং টেবিল, একেবারে ছোট,
সিঙ্গেল ড্রেসিং টেবিল, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে 12,000 টাকা মাত্র।
মাত্র 12,000 টাকা।
জি
ভাই আসলে দাম থাকবে তো?
আসলে আমি থাকবো।
তারপর একটা ভাইয়া
পরে যে একটা আছে বড়,
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা।
হ্যাঁ, ফিনিশিং কমপ্লিট করে দেবো আমরা।
কাউসার ভাই, এখানে একটা আমরা ড্রেসিং টেবিল দেখতেছি, খুবই সুন্দর। এটা প্রাইস কেমন?
এটা প্রায় 14,000 টাকা ভাইয়া। হ্যাঁ, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। রিজনেবল প্রাইসে আছে না?
জি,
এটা তো সেগুন ভাইয়া না?
আর জিনিন সেগুন।
জেনুইন সেগুন, মিস্ত্রি গ্যারান্টি আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আছে, কোনো ভেজাল নাই। আয়া কার দিকে যাচাই করে দিতে পারবো।
আচ্ছা ভাই, আমরা এখানে একটা সোফা দেখতেছি, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস ভাই 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। এটা কি 2 2 1?
হ্যাঁ, এটা 2 2 1। হ্যাঁ, 2 2 1, টেবিল তিনটা।
টেবিল কয়টা? তিনটা টেবিল। সেগুন তো ভাইয়া না?
হ্যাঁ, জিনিন সেগুন।
কাউসার ভাই, এখানে তো দেখলাম প্রচুর ডাইনিং এর কালেকশন আছে, ইউজ পরিমাণ মাল আছে ভাইয়া।
জি ভাই,
ভাই এখানে কোনটার প্রাইস কত? আপনার সামনে এটার প্রাইস কেমন?
এটা প্রাইস পাবো 22,000 টাকা।
এটা কয় চেয়ারের ভাইয়া?
এটা চার চেয়ারের, চার চেয়ারের।
4 চেয়ারের। এটা কি সেগুন?
হ্যাঁ, জিনিন সেগুনের।
জেনুইন সেগুন।
হ্যাঁ, উপরে গ্লাস 10 মিলি গ্লাস।
গ্লাস আছে তো উপরে না? 10 মিলি গ্লাস।
হ্যাঁ, নাসির গ্রুপ।
কোন কোম্পানির ভাইয়া? নাসিরের গ্লাস। পলিশ টলিশ সব কমপ্লিট করে দিয়ে দিবেন।
হ্যাঁ, পলিশ কমপ্লিট করে দেবো আমরা, নিয়ে শুধু ব্যবহার করবো।
তার নিচে আরেকটা দেখতেছি ভাই আমরা, 6 চেয়ারের কিং সাইজ যেটা আর কি।
ওটা হলো 6 চেয়ারের ভাইয়া। হ্যাঁ,
এটার প্রাইস কেমন ভাইয়া?
28,000 টাকা, মাত্র 28,000 টাকা রাখা দেবো, কিন্তু আমরা সব কাজ করে।
28,000 টাকা। গ্লাস দিচ্ছেন উপরে, 10 মিলি গ্লাস মোটা।
হ্যাঁ, গ্লাস 10 মিলি গ্লাস মোটা।
আপনার হাতের সামনে আরেকটা দেখতেছি ভাই আমরা, ফুল টপ কাজ করা মনে হচ্ছে,
এটা ভাই হ্যাঁ, ফুল টপ কাঠের, তার উপরে আবার গ্লাস টপ।
গ্লাস টপ আছে। এটার প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা একদম 40,000 টাকা প্রাইস।
40,000 টাকা।
হ্যাঁ, এটা 6 চেয়ারের, 4 চেয়ারের গুলা 26 আর 6 চেয়ারের গুলা 28।
কয় চেয়ারের? 6 চেয়ারের, 28,000।
জি, একই price, Same price,
তার নিচেরটা ভাইয়া same price. আপনার পিছনে আরো কিছু দেখতেছি, ওগুলোর প্রাইস কেমন ভাইয়া?
একই প্রাইস ভাইয়া, সেম প্রাইস।
সেম প্রাইস,
কাঠের টপটা শুধু ভিন্ন।
ভিন্ন। তাছাড়া ভাই আমরা এখানে সোফা দেখতেছি, এটার প্রাইস কেমন?
ওটা 25,000 টাকা।
35,000 টাকা। এটা কি 2 2 1?
জি হ্যাঁ, 2 2 1, অরিজিনাল চিটাগং সেগুনের, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই।
না।
কাউসার ভাই, যেহেতু বিয়ের সিজন চলতেছে, তো আপনারা তো সমগ্র ফার্নিচার দিতে পারবেন। যারা যদি 5 সেট পুরো লাগে বা 3টা 4টা যাই লাগে দিতে পারবেন না, সেক্ষেত্রে কতদিন সময় নেন?
জি হ্যাঁ, সপ্তাহখানিক, এক সপ্তাহের ভিতরে কমপ্লিট।
এক সপ্তাহের মধ্যে কমপ্লিট। আর পুরো বাংলাদেশের 64 জেলায় তো ডেলিভারি হবে, সব জায়গায় ডেলিভারি হবে।
হ্যাঁ, সব জায়গায় ডেলিভারি করা যায়। জি
কাউসার ভাই, প্রচুর ফার্নিচারের কালেকশন বলা চলে এক কথা, পুরাতন ফার্নিচারের মানে গোডাউন একেবারে।
জি,
এত ফার্নিচার পুরাতন কোথাও দেখা যায় না ভাইয়া সচরাচর আপনাদের এখানে ছাড়া। সোফার বেশ কালেকশন। তো কাউসার ভাই, কোন ফার্নিচারটা দেখাচ্ছেন আমাদের এখান থেকে?
এই নাদিয়া গ্রুপেরটা দেখেন আগে।
নাদিয়াটা। এটা কি পুরাতন নাকি ভাইয়া?
হ্যাঁ, নাদিয়া, এটা পুরাতন 2 2 1, 5 সিটের ফুল সিট।
এটা কয় সিটের ভাইয়া? 2 2 1, 5 সিটের। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে 26,000 টাকা মাত্র।
26,000 টাকা।
জি হ্যাঁ, জিনিয়ান সেগুন, গ্লাস টপ, একটা টেবিল।
জেনুইন সেগুন তো? গ্লাস টপ দিচ্ছেন, একটা টেবিল। তার পিছনে দেখতেছি আমরা কিছু ভাইয়া,
ওটা হলো হকি, নাদিয়া গ্রুপেরই।
নাদিয়া হকি না, পিতলে কাজ করছেন আবার দেখলাম।
হ্যাঁ, হকি। হ্যাঁ, পিতলে কাজ করা আছে।
পিতল কি উঠা যাবে নাকি আবার এমনই থাকবে?
না না না, উঠবো না ভাইয়া।
এমনই থাকবে না। ওটার প্রাইস কত ভাইয়া?
জি, ওটা প্রাইস 28,000 টাকা রাখা যাবে।
28,000 টাকা। আমরা এখানে আরো কিছু দেখতেছি ভাইয়া,
যে এটি প্রাইস 26,000 টাকা ভাইয়া।
26,000 টাকা নাদিয়া।
জি, নাদিয়া, নাদিয়া মডেল 26,000 টাকা, একই প্রাইস।
তার নিচেরটা ভাইয়া সেম সেম।
হ্যাঁ, সেম।
আমরা এখানে আরো কিছু দেখতেছি, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এই যে হকি একটা আছে 28,000 টাকা।
28,000 টাকা,
এখানে হকি মডেল একটা আছে, পিতলে কাজ করা সব।
পিতলে কাজ করা।
জি,
ডেসিং টেবিল একটা দেখতেছি আপনার এখানে
এখানে এটা আছে 13,500 টাকা রাখা যাবে।
13,500,
হ্যাঁ, একটা শুধু সোফা আছে, শুধু ওয়ান সিট।
এক সিটের
হ্যাঁ, আমার ভিডিওর জন্য একটা ধামাকা রইলো, মাত্র 3,000 টাকা আজকের দিনের জন্য।
3,000 টাকা।
জি হ্যাঁ, জিনিয়ান সেগুন।
সেগুন তো ভাইয়া না? জেনুইন সেগুন।
হ্যাঁ।